কলকাতা আরজি মেডিকেল কলেজে যুবতী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার প্রতিবাদ জানিয়ে স্পর্ধার শিখায় রাত জেগেছে আগরতলাও। বুধবার রাত দখল করল কর্মসূচি হয় আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে। শহরে হয় মিছিল। রাত আনুমানিক 11:50-এ শুরু হয় রাত দখল করো কর্মসূচি। আরজিকর কাণ্ডে বিচার চেয়ে রাত দখল কর্মসূচিতে অংশ নেন যুবক যুবতী মহিলারা। এদিন মেলার মাঠ থেকে বের হয় মৌন প্রতিবাদ মিছিল। ধিক্কার জানানো হয় ধর্ষক ও খুনের বিরুদ্ধে। এই দাবি উঠে ঘটনায় যুক্তদের কঠোর থেকে কঠোরতম শাস্তির। মহিলারাই কর্মসূচি ডাক দিলেও এতে সামিল হয়েছেন পুরুষরাও। দাবি উঠে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনা যাতে আর না ঘটে কখনো।
আমাদের প্রতিবেশী রাজ্য পশ্চিমবঙ্গের আরজিকর হসপিটাল মেডিকেল কলেজে যে ঘৃণ্য ঘটনা ঘটেছে ডক্টর মৌমিতা দেবনাথের সঙ্গে, আমরা সকলে আজ একত্রিত হয়ে এখানে তার প্রতিবাদ জানাচ্ছি। আমাদের নীরব প্রতিবাদ, তাতেই যেন আকাশ বাতাস সরব হয় এবং মৌমিতা যেন অবশ্যই মৌমিতার দোষীদের যেন শাস্তি হয়।